তোমাকে চাই আর কিছু জীবনে পাই বা না পা, তোমারই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি।
বাংলাদেশি সিনেমার ইতিহাসে এমন দুজন নায়ক আছে যাদের নিয়ে তর্ক এখনও থেমে নেই। একজন ছিলেন নব্বই দশকের স্বপ্নের রাজপুত্র সালমান শাহ এবং অন্যজন বর্তমান সময়ের মেগাস্টার খ্যাত শাকিব খান। তাদের স্টাইল, জনপ্রিয়তা, সিনেমা হিটের সংখ্যা, এমনকি ব্যক্তিজীবনের আলোচনাও দর্শকদের মনে গভীরভাবে ছাপ ফেলেছে। তারা শুধুমাত্র নায়ক নয়, তারা এক একটি সময়, এক একটি অনুভব। একজন রেখে গেছে রঙিন স্মৃতি এবং অন্যজন এখনও রাজত্ব করে চলেছে প্রেক্ষাগৃহে। একজন আবেগের বিস্ফোরণ এবং অন্যজন টিকে থাকার সংগ্রামের প্রতীক। কিন্তু প্রশ্নটা এখানেই, কে সেরা, সালমান শাহ নাকি শাকিব খান? আজকের এই ভিডিওতে আমরা জানব দুই তারকার উত্থান, প্রভাব, জনপ্রিয়তা এবং তাদের সিনেমা সম্পর্কে। আর শেষে থাকছে দর্শকদের জন্য একটি বিশেষ প্রশ্ন, আপনার হৃদয়ে কে আসল সুপারস্টার? চলুন দেখে নেওয়া যাক। চলুন প্রথমে তাদের দুজনের উত্থান সম্পর্কে জানা যাক। সালমান শাহের প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায়।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
সেই সময় বাংলা সিনেমায় একঘেয়েমি ও পুরনো ধারায় অভিনয় চলছিল। হঠাৎই সিনেমা পাড়ায় হাজির হয় এক তরুণ স্মার্ট ফ্যাশনেবল যুবক সালমান শাহ। তার style, hair cut, dialogue delivery সবকিছুই ছিল সময়কে পেরিয়ে যাওয়া। তিনি এক কথায় বাংলা সিনেমায় আধুনিকতার সূচনা করেন।
আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি।
অপরদিকে শাকিব খানের যাত্রা শুরু হয় উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা সিনেমা দিয়ে।
এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে।
প্রথম দিকে শাকিব ছিলেন সাধারণ চেহারার একজন নায়ক, কিন্তু চুপচাপ সংগ্রাম করে নিজেকে গড়ে তোলেন তিনি। দুই হাজার আঠারো সালে তার কেরিয়ারের রূপ নেয় নতুন পর্যায়ে। কিং খান হিসেবে পরিচিত পান তিনি। একের পর এক হিট সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রিকে নিজের কাঁধে তুলে নেন এবং বর্তমান সময়ে তার হাত ধরেই বাংলা সিনেমা নিয়েছে নতুন মোড় এবং বাংলা সিনেমাগুলো ব্যবসায়িকভাবে সফল হওয়া শুরু করেছে।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
এবার চলুন তাদের দুজনের প্রভাব সম্পর্কে জানা যাক। সালমান শাহ শুধু একজন নায়ক ছিল না, তিনি ছিলেন ট্রেন্ড সেন্টার। তরুণরা তার মতো হেয়ার কাট করত, তার মতো পোশাক পরত। বাংলা সিনেমার রোমান্টিক ধারার নতুন যুগ শুরু হয়েছিল তার হাত ধরেই। মাত্র তিন বছরের কেরিয়ারে বাংলা সিনেমার চেহারাই পাল্টে দিয়েছিল সালমান শাহ এবং শাকিব খান ছিলেন ইন্ডাস্ট্রির রক্ষাকর্তা। যখন ভালো ছবির নির্মাণ বন্ধ হচ্ছিল তখনও শাকিব খান একাই টেনে নিয়ে যায় ইন্ডাস্ট্রিকে। তার পরিশ্রম, কমিটমেন্ট, ডেডিকেশন এমন পর্যায়ে পৌঁছেছিল যে শাকিব খান না থাকলে ঢালিউডই চলত না, এমন কথা প্রচলিত ছিল। অনেক নতুন পরিচালক ও নায়িকার কেরিয়ার গড়ে উঠেছে শাকিব খানের সঙ্গে কাজ করেই।
এবার চলুন তাদের জনপ্রিয়তা সম্পর্কে জানা যাক। সালমান শাহর জনপ্রিয়তা ছিল আবেগভিত্তিক ও কালজয়ী। এখনও তার নামে ফ্যান ক্লাব, জন্মদিনের ট্রিবিউট এবং মৃত্যু দিবসে শোক পালন করা হয়। তরুণ থেকে শুরু করে মধ্যবয়সী দর্শকরাও তাকে নিয়ে এখনও চিন্তায় ভোগেন। তাকে ঘিরেই গড়ে উঠেছে এক ধরনের মিথ। তিনি বেঁচে থাকলে হয়তো আজ বাংলা সিনেমার চেহারাটাই আলাদা হতো। অপরদিকে শাকিব খান জনপ্রিয়তার দিক দিয়ে হলেন বাংলাদেশের একমাত্র ম্যাচ হিরো। গ্রাম থেকে শুরু করে শহর, বিদেশ সবখানেই তার ফ্যান বেস আছে। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং, সিনেমা রিলিজে হাউসফুল, পোস্টারে বিশাল ভিড় এবং সব কিছুতেই তিনি টপে রয়েছে। বর্তমানে প্রজন্ম তাকে দেখেই বাংলা সিনেমা চিনে। এবার চলুন তাদের সেরা কিছু সিনেমা সম্পর্কে জেনে আসি। সালমান শাহর জনপ্রিয় কিছু সিনেমার মধ্যে রয়েছে কেয়ামত থেকে কেয়ামত, তোমাকে চাই, সত্যের মৃত্যু নেই, চাওয়া থেকে পাওয়া, অনন্ত ভালোবাসা, মায়ের অধিকার এবং স্নেহ। অপরদিকে শাকিব খানের জনপ্রিয় কিছু সিনেমার মধ্যে রয়েছে শিকারী, নবাব, চাচ্চু আমার চাচ্চু এবং রয়েছে প্রিয়তমা তুফান, বরবাদ এবং তাণ্ডবের মতো জনপ্রিয় সব সিনেমা। তো যাই হোক, চলুন এবার তাদের কেরিয়ার সম্পর্কে সংক্ষেপে কিছু জেনে আসি। সালমান শাহর সিনেমার কেরিয়ার ছিল মাত্র তিন বছরের। তিন বছরে তিনি সাতাশটি সিনেমায় অভিনয় করেছিলেন এবং সবগুলো সিনেমায় প্রায় হিট হয়েছিল। সালমান শাহ অভিনয় ছিলেন একেবারে স্টাইলিশ ও আধুনিক ভাবধারার প্রতীক। তার আগমনে বাংলা সিনেমায় এক নতুন যুগের সূচনা হয়। দর্শকের কাছে এখনও অমরনায়ক হিসেবে পরিচিত আছেন সালমান শাহ।
আরে রাখো তোমাদের শর্ত। আজ আমার মায়ের অধিকার আর তার চোখের পানি দিয়ে তোমাদের সব শর্ত আমি ধুয়ে মুছে সাফ করে দেব।
এবং অপরদিকে শাকিব খানের সিনেমার কেরিয়ার প্রায় পঁচিশ বছরের উপরে। তিনি তার পঁচিশ বছরের কেরিয়ারে তিনশোটির বেশি সিনেমায় অভিনয় করেছে। তিনি নিজে একাই ঢালিউড ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছেন এখনও। প্রযোজক, গায়ক ও ব্যবসায়ী হিসেবেও সফল তিনি। এখনও বক্স অফিসের সবচেয়ে বড় নাম শাকিব খানেরই।
এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল।
তো যাই হোক, বাংলা সিনেমার দর্শকদের কাছে সালমান শাহ ছিল স্বপ্ন, আবেগ, রোমান্স ও আধুনিকতার প্রতীক এবং শাকিব খান হল পরিশ্রম, টিকে থাকা ও ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার আরেক নাম। একদিকে স্মৃতি, অন্যদিকে বাস্তবতা। আপনার মতে কে বেশি প্রভাবশালী এবং কার প্রভাবটা বাংলা সিনেমায় বেশি পড়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
সাথী তুমি আমার জীবনে। বয়স তোমার ষোলো আনা।